স্টেশনে ট্রেনটি ঢুকতে আর মিনিট পাঁচেক বাকি। একটু দৌড়ে গেলে হয়তো বিমলা দেবী ট্রেনটা পেলেও পেতে পারতেন, নইলে আরও 1 ঘন্টা পরের ট্রেন। ট্রেন থেকে নেমে অতটা হেঁটে বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে যাবে। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে প্রায় দৌড়ে এগোনোর চেষ্টা করছিলেন স্টেশন চত্বরে ওঠার সিঁড়ি দিয়ে। কিন্তু কয়েকটি সিঁড়ি পেরোতেই চোখে অন্ধকার দেখলেন বিমলা দেবী। মাথাটা কেমন যেন ঘুরে গেল। সিঁড়ির রেলিংটা নেহাত ছিল, তাই সেটা ধরেই দাঁড়িয়ে পড়লেন তিনি, দুচোখ বোজা। আশেপাশের লোকজনের কোনো ভ্রুক্ষেপ নেই, সবাই দ্রুত গতিতে চলছে স্টেশনের দিকে। একজন অসহায় বৃদ্ধার দিকে ফিরে তাকানোর সময় নেই কারোর। হঠাৎ বিমলা দেবী হাতের উপর একটা কচি হাতের ছোঁয়া পেলেন। দেখলেন বছর দশেকের একটি ছোট্ট ছেলে ছেঁড়া খোড়া জামা প্যান্ট পরা এক বোতল জল নিয়ে দাঁড়িয়ে আছে। জলটা চোখে মুখে ঘাড়ে দিলেন। তারপর বিমলা দেবী একটু জল খেলেন। স্টেশনে যাওয়ার সিঁড়ির এক ধাপ উঠতেই দেখলেন ছোট্ট একটা হাত তার হাতটাকে শক্ত করে ধরে। স্টেশনে ধীর গতিতে চলা ফ্যানের তলায় বসিয়ে ছেলেটা বললে, আর একটু জল খাবে ঠাম্মা? ছোট্ট ছেলেটার মুখে ঠাম্মা ডাকটি শুনে চোখে জল চলে এলো বিমলা দেবীর। মনে পড়ে গেল 3 মাস আগের ঘটনার কথা। মাস চারেক আগে মায়ের দায়িত্ব কে নেবে এই নিয়ে বিমলা দেবীর বাড়িতে শুরু হয়েছিল অশান্তি। কষ্ট করে দুই ছেলেকে মানুষ করলেও তারা জানিয়ে দেয় তাদের কারো একার পক্ষে মাকে দেখা সম্ভব নয়। মায়ের দায়িত্ব ভাগ করে নিতে চান তারা। বিমলা দেবী কখনো চাননি তার সংসার ভেঙে আলাদা হয়ে যাক, কিন্তু ছেলে বৌমারা বদ্ধপরিকর, তারা একসাথে থাকবে না। তাই ভাগ হলো সংসার। কিন্তু মা ভাগ হওয়ার ব্যাপারটা মেনে নিতে পারলেন না তিনি। ছেলেরা বলল, বাবা তো মারা গিয়েছে বহুদিন আগে, মারা যাওয়ার আগে তোমার জন্য কিছু তো রেখে যায়নি যেটা ভেঙে তুমি এখন খাবে। এই বুড়ো বয়সে কি লোকের বাড়ি কাজ করবে?
বিমলা দেবী বলেছিলেন, হ্যাঁ, দরকার হলে তাই করব। প্রতিদিন ভোরে গ্রামের অনেক মেয়ে বউ শহরে যায় অন্যের বাড়িতে কাজ করতে। সেই রকম একজন পাশের বাড়ির শ্যামলী খোঁজ দেয় গড়িয়ায় এক আয়া সেন্টারের। সেই ঠিকানাতেই পৌঁছে কথা বলে নিয়েছিলেন বিমলা দেবী ঠিক 3 মাস আগে। ওরা বললে জানিয়ে দেবে শ্যামলীর কাছে। অনেক হাঁটাহাঁটির পর ক্লান্ত হয়ে এই স্টেশনে বসে অপেক্ষা করছিলেন বাড়ি ফেরার ট্রেনের জন্য। সেদিন এই মুখটা প্রথম দেখেছিলেন তিনি। হাত পেতে সামনে দাঁড়িয়ে এই ছেলেটাই বলেছিল, 10 টাকা দেবে গো, খুব খিদে পেয়েছে, ভাত খাবো। অসহায় মুখটার দিকে তাকিয়ে বিমলা দেবী বলেছিলেন, 10 টাকায় কি ভাত হয়? চল আমার সাথে। ছেলেটার গায়ে হাত দিয়ে বুঝেছিলেন জ্বরে পুড়ে যাচ্ছে শরীর। কাপড়ের খুঁট থেকে শেষ সম্বল 100 টাকা নিয়ে পেট ভরে ডিম ভাত খাইয়েছিলেন এবং ওষুধের দোকান থেকে একটু ওষুধও কিনে দিয়েছিলেন সেদিন। আর বলেছিলেন, খাবার পর ওষুধটা মনে করে খেয়ে নিস, বাড়ি চলে যাস, রোদে রোদে আর ঘুরিস না। তারপর বিমলা দেবী আয়া সেন্টারে একটা কাজ পান, একটা ছোট ছেলের দেখাশুনো করার কাজ পান। বৌমারা মুখ বেঁকিয়ে বলেছে, বুড়ির তেজ কম নয়, দেখব শেষ বয়সে বুড়িকে কে দেখে। বিমলা দেবী এই গড়িয়া স্টেশন থেকে রোজ কাজে যান। কোনো দিন আর ছেলেটাকে দেখেননি, হয়তো খেয়ালও করেননি তিনি। বিমলা দেবী বললেন, তুই কি করে বুঝলি আমার শরীর খারাপ? ছেলেটা বলল, তোমার মুখ দেখে বুঝে গেছি, তাই তো হারুদার দোকান থেকে জল চেয়ে দৌড়ে নিয়ে এলাম। বিমলা দেবী বললেন, হ্যাঁ রে, তোর বাড়িতে কে কে আছেন? বলল, আমি, দুটো ভাই বোন আর মা। বাবা নেই? ছেলেটি মাথা নাড়ল। বিমলা দেবী বললেন, তুই কি এই স্টেশনেই থাকিস? ছেলেটি বলল, হ্যাঁ, তোমাকে তো রোজ দেখি, কিন্তু আর আমার থেকে টাকা চাস না কেন? ছেলেটা মাথা নিচু করে বলল, তুমি এই বয়সে কত কষ্ট করে রোজগার করছো, আমি কি করে টাকা চাই বলো তো?
বিমলা দেবী হেসে বললেন, ভারী পাকা ছেলে তো। ছেলেটি কাঁদো কাঁদো গলায় বলল, জানো, তোমার মতো আমারও ঠাম্মা ছিল, আমায় খুব ভালোবাসত। তারপর মা একদিন ঘর থেকে তাড়িয়ে দিয়ে বলল, তোমার ছেলে অন্য জায়গায় সংসার পেতেছে, সেখানে যাও। একে চারটে পেট চলে না, আবার তুমি। তারপর ঠাম্মা কোথায় চলে গেল? ঠাম্মাকে অনেক খুঁজেছি, কিন্তু খুঁজে পাইনি। বিমলা দেবী ছেলেটির মাথায় হাত বুলিয়ে বললেন, ঠিক আছে, আজ থেকে তুই আমাকে ঠাম্মা বলে ডাকিস। ঠাম্মা, তোমার ট্রেন চলে এসেছে। ভিড়ে ভরা ট্রেনে বিমলা দেবীর হাত ধরে তুলে দিল ছেলেটি। বিমলা দেবী ট্রেনের গেট দিয়ে তাকিয়ে দেখলেন, জুলজুল করে কচি মুখটা চেয়ে আছে ট্রেনের দিকে। বিমলা দেবী বুঝলেন, শুধু রক্তের সম্পর্ক থাকলেই মানুষ আপন হয় না।